চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জি ভাই।
আমার প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত তিন ভাগ না করে নিজে সব খাওয়া যাবে কিনা?
জি মুফতি সাহেব, অনেকে কোরবানি করার পর কোরবানির গোশতকে তিন অংশ করা, তিন ভাগে বিভক্ত করা অনেকে অপরিহার্য মনে করে, অনেকে মনে করে যদি করা না হয় তাহলে আমার কোরবানি হবে না। আমার ভাই যেটি প্রশ্ন করেছেন, শরীয়তের কি বিধান আমাদেরকে বলুন। জি মুফতি সাহেব।
দেখুন, মুস্তাহাব আমল হলো কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা। তাতে একটি অংশ আপনার জন্য, একটি আত্মীয়দের জন্য, আরেকটি গরিবদের জন্য। যদি কারো পরিবারের সদস্যই এতগুলো থাকে যে সে মাংস তাদের জন্যই কম হয়ে যাবে অথবা তাদেরই কষ্টের সাথে যথেষ্ট হবে, ঠিক আছে, সবগুলো ঘরেই রাখতে পারবেন। মুস্তাহাব আমল হলো তিনটি অংশে বন্টন করা। আর এটাও মনে রাখবেন যে ফ্যামিলি পরিপূর্ণ, তো এটা ধারণা করবে না যে একটি কুরবানি করলে সেটি যথেষ্ট হবে। যতগুলো লোকের উপর কুরবানি আবশ্যিক তাদের আলাদা আলাদা ওয়াজিব, তারা সেটা আদায় করবে। অবশ্য যদি কারো ঘরে অধিকাংশের উপরে ওয়াজিবই নয় এবং একটি কুরবানি দেওয়া হয়েছে, তো সেগুলো যদি ঘরেও রাখতে চায় তাহলে এতে কোনো অসুবিধা নেই। প্রারম্ভিক ইসলামে, ইসলামের শুরুতে এভাবে মাংস রাখা নিষেধ ছিল এবং তিন দিনের মধ্যেই শেষ করতে হতো। কিন্তু এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন যে খাও, সংরক্ষণ করতে চাইলে সংরক্ষণ করো, সওয়াব অর্জন করো, অর্থাৎ এগুলো সাদকা করে সওয়াব অর্জন করো, তোহফা দিয়ে সওয়াব অর্জন করো। তো এই তিনটি বিষয় আমাদের এখতিয়ারে। উত্তম হলো এটি যে মুস্তাহাব হিসেবে এটাকে তিনটা ভাগে ভাগ করে দেই।
কেউ যদি কোরবানি করে, কোরবানি করার পর সম্পূর্ণ কোরবানি পশুর গোশত যদি রেখে নেয় সেটিও জায়েজ রয়েছে। তবে উত্তম বলা হয়েছে তিন ভাগে বিভক্ত করে এক ভাগ নিজের জন্য, এক ভাগ গরিবদের জন্য আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য যদি বন্টন করে দেওয়া হয় তাহলে এটি উত্তম বলা হয়েছে। তবে কেউ যদি পরিপূর্ণ কোরবানি পশুর গোশত রেখে নেয় তাহলে কোনো অসুবিধা নেই। চমৎকার মুফতি সাহেব উত্তর প্রদান করেছে।